Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, দেখো আজ কিন্তু সকালবেলায় মা আমাদের মনের মাথার থেকে মাছ নিয়ে চলে এসেছে। এখানে মায়ের হচ্ছে সব থেকে পছন্দের মাছ ওই ছোট ছোট পুঁটি মাছ। মায়ের কি বলতো, মায়ের না ওই ছোট ছোট আর কি পুঁটি মাছ, জ্যান্ত মাছ, এগুলোই আর কি ডাক্তার খেতে বলেছে। বরফের মাছ তো খেতে বারণই করে দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আজকে কিন্তু মা পুঁটি মাছ নিয়ে এসেছিলো মায়ের জন্য। আর আমার না ওই ছোট ছোট মাছ আমি খেতেই পারি না, মানে এত মানে আর কি কাটা। তো যাই হোক, মার জন্য আজকে পুঁটি মাছের আর কি ঝোল করব। আর এদিকে দেখো মা হচ্ছে মাছের মাথা নিয়ে এসেছিলো, বাঁধাকপি দিয়ে করব তাই। তো এদিকে দেখো সকাল সকাল আমি আজকে রান্না করব বলে আর কি তোড়জোড় শুরু করে দিলাম, কারণ মা হচ্ছে জেঠিদের বাড়ি আজকে কাজ হচ্ছে, তো সেখানে আর কি কাজ করছে। তো এদিকে দেখো দাদা এসেছিলো, কি একটা দরকার মায়ের, তো সেটা আর কি নিয়ে যেতে। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর আজ যাব হচ্ছে আমার একটা খুব কাছের মানুষের বাড়ি, ওর জন্য আমি রান্না বান্না একেবারে সেরে থুয়ে যাচ্ছি। নাহলে আমি যদি রান্না না করি মা আর কাজের জন্য রান্নাও মানে আর কি করার সময় পাবে না, আর আর কি খাবেও না। তো ওর জন্য আমি ভাবলাম যে রান্নাটা একেবারে করে স্নান টান করে পুজো দিয়ে একেবারে যাব। তো এদিকে দেখো ওর জন্য আমি সকাল সকাল আছে মা মাছও এনে দিয়েছে। আর এদিকে দেখো আমি এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে বাঁধাকপিটা মানে কি সিদ্ধ করে নিলাম একটু হালকা। আর এদিকে তো প্রথমে দেখতেই পেলে যে আমি আর কি সব সবজি টবজি কেটে তারপরে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। বাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু এরকম জ্যান্ত মাছ আর কি সবসময় পাওয়া যায় না। তো যখনই আর কি মা বাড়ি থাকে, যখনই আর কি দেখতে পায় তখনই কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, এদিকে দেখো মায়ের জন্য আছে মাছের ঝোল বসিয়েছি, পুঁটি মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করলাম। তো এদিকে দেখো আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি এখন ভাত বেড়েছি, আর এই যে হচ্ছে মাছের ঝোল, আর এইদিকে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। তো এদিকে দেখো মায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর মাকে ডাকছি, মা বলছে একটু পরে আসছি, একটু পরে আসছি, আর একটু বাকি আছে এটুকু করে তারপরে যাচ্ছি। তো যাই হোক, তারপরে মা আর আমি কিন্তু একসাথে বসে ভাত টাত খেয়ে নিলাম। তো আমি প্রথমে আর কি স্নান করি, তারপরে পুজো দিই, তারপরে আর কি ভাতটা খেয়ে নিই, কিন্তু কিছুই ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি। আমি বাড়ি থেকে গাড়ি নিয়েই এসেছিলাম, কিন্তু এতটা রাস্তা আমি গাড়ি চালিয়ে যাব না, যেহেতু অনেকদিন পরে আবার গাড়ি চালাচ্ছি, ওর জন্য অতটা না সাহস হয়ে উঠছিল না। ওর জন্য আমি গাড়ি হচ্ছে এই পূজা দিয়ে হচ্ছে কিনা একটা রিলেটিভের বাড়ি রেখে, মানে ও আগে থেকে ফোন করে দিয়েছিল, তারপরে আমি ওখানে রেখে তারপরে কিন্তু আমি বাসে এসেছিলাম। তো এদিকে দেখো এইটা হচ্ছে পূজা, তো ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানি না ওর ভিডিও দেখো কিনা। তো ফেসবুকে যারা আমার ফেসবুক থেকে যারা ভিডিও দেখো তারা তো অবশ্যই চেনো। আর ওর সাথে আমার অনেকদিন ধরে আলাপ, কিন্তু আসবো আসবো করে কিন্তু আসাই হচ্ছিল না। তো হঠাৎ আজকে মানে ও কালকে সকালে ও হচ্ছে ওর বাবার বাড়িতে এসেছে, তো ওর জন্য আর কি হঠাৎই আর কি প্ল্যান করলাম আর হঠাৎই চলে আসলাম। অনেকদিন পরে কিন্তু আমাদের দেখা হলো। আর ও সেই বিয়ে যখন হয়েছিল তখন আমি এসেছিলাম ওই বিয়েতেই, আর এই হচ্ছে আবার দেখা হলো ওর সাথে। এদিকে দেখো আমরা কিন্তু দুজনে বসে এখানে আর কি ভিডিও টিডিও করছিলাম, একটু ফটো ফটো তুলছিলাম। আর এদিকে দেখো একটু ভিডিও কলের শম্পাদির সাথে আর কি কথা বলছিলাম। তোমরা জানি না চেনো কিনা, কিন্তু ফেসবুকে আর কি খুবই আর কি ভাইরাল আর কি। তো যাই হোক, ও দিদির সাথে আমি আজকে ফার্স্ট টাইম কথা বললাম। তো এদিকে দেখো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করছি, এখন বাজে 2টো। আর জানো তো যখন আমি এসেছিলাম খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, বেশি একটা দূর মনে হয়নি।
ভাত খেয়ে দুপুরে এখন বসে আছি, আর একটু পরে যাব ঘুরতে এই পাশেই। কিছু বলবা?
কি আর বলবো?
ও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা হয়তো কম বেশি জানো, যারা যারা আমাদের দুজনকে চেনো তারা একটু দেখো, একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ ঠিক আছে।
তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া করে আমরা একটু বসেছিলাম, আর এই পাশেই হচ্ছে মুড়িঘাটা ব্রিজ। তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো জানো। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু চলে গেছিলাম মুড়িঘাটা ব্রিজে একটু ঘুরতে, আমি, পূজাদি আর পূজাদির দাদা। তো পূজাদির দাদাই কিন্তু আমাদের নিয়ে গেছিলো আর কি একটু মুড়িঘাটা ব্রিজে ঘুরতে। তো ওখানে গিয়েও আমরা ছবি ভিডিও করেছিলাম। আর যেহেতু একটু মানে কটার সময় গেছিলাম, 3:30টার দিকে গেছিলাম, তো ওর জন্য দেখো এখনো রোদটা কিন্তু ছিল। তো ওইদিকে মানে কি বলতো, একটু আরেকটু বিকেল হলে মানে ওই 4:30 4টের দিকে মানে অনেক ভিড় হয়, এখানে লোকজন আসে। কিন্তু এখন যেহেতু আর কি দুপুর টাইম, তো সেরকম একটা লোকজন ছিল না, তো ভীষণ রোদ ছিল। তো এখানে দেখো আমরা একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম পূজাদির সাথে।
কি
বলতো ও আমার থেকে বয়সে হয়তো 1-1.5 বছরের বড়, কিন্তু ওর সাথে কিন্তু আমি একদম ফ্রেন্ডলি মিশি, মানে ও আমার সাথে সব কিছু শেয়ার করে, আমি ওর সঙ্গে সব কিছু শেয়ার করি, মানে আমাদের মধ্যে একটা খুবই ভালো সম্পর্ক। তো এদিকে দেখো আমি এখন বাড়িতে আর কি চলে যাচ্ছি বাসে করে। তো তোমাদের তো বললাম যে আমি গাড়ি রেখে আসছি ওখান থেকে, মানে ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে গাড়ি করে বাড়িতে চলে এসেছিলাম, অনেক তাড়াতাড়ি চলে আসতে পেরেছিলাম। তো তারপর বাড়ি এসে চলে এসেছিলাম পড়াতে, আমার 5:30 থেকে পড়ানো ছিল। তো পড়িয়ে বাড়িতেও চলে এসেছি। এখানে দেখো রাতের রান্না করব, মা যেহেতু সারাদিন আর কি খাটাখাটনি করেছে, কাজবাজ করেছে, ওই জন্য রাতের রান্নাটা বললাম যে আমিই করছি, মানে করবো বলতে রুটিই করব। তো এদিকে দেখো আছে দিদা দিয়ে গেছিলো গুড় এখানে। তো
এখন করব রুটি আর করবো একটু সিমাইয়ের পায়েস আর কি। তো এখানে হচ্ছে বসিয়েছি দুধ গরম, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি। আর আটাটা সকালে মাখা ছিল, তো সকালে অনেকটা আর কি মাখা ছিল বলে এখন ওই আটাটা দিয়ে রুটি করব। অনেকটা আর কি মেখে ফেলেছিল মা। তো
এখানে সন্ধ্যেবেলায় কি খাবো, তো মার জন্য আর কি আর আমার জন্য এক একটা করে ডিম সিদ্ধ করছিলাম, বাড়িতে ডিম ছিল তাই। আর এখানে দেখো কিছুটা পরিমাণ আটা মাখা ছিল, তো সেটা দিয়ে এখন আর কি রুটি করব। যেহেতু মা দুটো রুটি খায় বা তিনটে খায়, আমি একটা খাই বা দুটোও খাই। তো এখানে দেখো আজকে ডিম সিদ্ধ করতে গিয়ে সেই হাফ বয়েল ডিম সিদ্ধ হয়ে গেছে। আর মার এটা পছন্দ, কিন্তু আমার না একদমই সেরকম একটা ভালো লাগে না।
তো যাই হোক, এখানে দেখো মা আর আমি সেই ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো মা এখন দিদার সাথে আর কি কথা বলছিল। তো এদিকে দেখো তারপরে আমি ডিম সিদ্ধ খেয়ে চলে এলাম। আছে রাতে রান্না করতে রুটি আর সিমাইয়ের পায়েস করব ভাবছিলাম। তো এখানে দেখো সিমাইটা আমি একটু ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম। দেখো পাশেই আমি হচ্ছে দুধটা আগেই গরম করে রেখেছিলাম, তারপরে আমি এদিকে সিমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর অল্প করেই করছিলাম, কারণ দুধের পরিমাণটা খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল। তো দুধ যেটুকু ছিল সেটুকুই আর কি সিমাই দিয়ে করছিলাম, অল্প করেই করছিলাম। আসলে আমার কি মনে হয় জানো তো, যেটা অল্প করে করব ভালো করে করব, ওই এক গাদা বেশি করে যেটা ভালো লাগবে না, তো সেটা করে লাভ নেই। অল্প করে করব, যেটা খেতেও ভালো হবে আর সুন্দরও হবে। তো ওর জন্য অল্প করে করেছিলাম। আর এদিকে মা আর আমার তো হয়েও গেছিলো, হয়ে আরও ছিল। তো যাই হোক সকালেও খেয়েছিলাম। তো এদিকে দেখো আমি কিন্তু রুটিগুলো আর কি বেলে নিচ্ছি, আর এক এক করে হচ্ছে বেলার পরে এদিকে দেখো আমি ছেঁকেও নিচ্ছি এক এক করে। তো আচ্ছা অ্যাকচুয়ালি কি বলতো, রুটি আমি সেরকম একটা ভালো পারি না বানাতে, ওই চেষ্টা করি, আগে থেকে হয়তো একটু বেটার হয়। তো এদিকে দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মায়ের থালায় আর আমার থালায় আমি বেড়েও নিয়েছি। আর আমি একটা রুটি খাবো, আর মাকে আমি দুটো দিয়েছি, পরে হচ্ছে পরে তাও হাফ খেয়েছিলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।